হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি Senco Gold and Diamonds-এর sealdah শোরুমে। আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ডিসকাউন্ট। কি করে পাবেন আমি ডেসক্রিপশানে লিখে দিচ্ছি এবং স্ক্রিনের নিচেও আমি লিখে রাখছি, অবশ্যই কিন্তু প্রসেসিংটা ফলো করবেন। আর আপনাদের জানিয়ে দিয়ে রাখি, women's day স্পেশালে কিন্তু সুন্দর অফার শুরু হয়ে গেছে। শেষ তারিখ হলো সতেরো তারিখে। অফারটা কী চলছে আমি স্ক্রিনের নিচে দিয়ে রাখছি, অবশ্যই ফলো করে নেবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি, কারণ আমাদের একটা সাবস্ক্রিপশান কিন্তু আমাদের কাছে অতি মূল্যবান। তো দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই পর্বে আমরা দেখতে চলেছি লাইট ওয়েটের কিছু সীতারের কালেকশন ও লহরের কালেকশন। তো চলুন এক এক করে কালেকশানগুলো দেখে নিই। তো ফার্স্টেই আমরা পার্লের সীতার দেখতে পাচ্ছি। তো একদম লাইট ওয়েট কালেকশান, মাত্র পাঁচ গ্রাম নশো কুড়ি মিলিতে। আমি এখানে ডিজাইন নাম্বারও দিয়ে রাখছি, যে কোনো স্টোর থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। তবে এই মুহূর্তে এই স্টোরে কিন্তু এই সুন্দর কালেকশানটি অ্যাভেলেবেল রয়েছে। তো যার প্রাইসটি চলে আসছে ছেচল্লিশ হাজার নশো টাকার মধ্যে। আমি অফার ছাড়াই বলছি, ডিসকাউন্টে কিন্তু আরও খানিকটা কম হয়ে যাবে, আর জিএসটি অ্যাড করে বলছি। নেক্সট আবারও দেখতে পাচ্ছি পার্লের সুন্দর সীতারের কালেকশন। অনেকেই সীতারের কালেকশানের জন্য রিকোয়েস্ট করেছেন, কিন্তু একটা স্টোরে অনেকগুলো কালেকশান থাকে না এবং এইসব কালেকশানগুলো কিন্তু আসলেই সঙ্গে সঙ্গে সেল হয়ে যায়। সেই জন্য বলবো তাড়াতাড়ি এই শোরুমটিতে ভিজিট করুন, এই সুন্দর কালেকশানটি কিন্তু পেয়ে যাবেন। তো আমি ডিজাইন নাম্বার দিয়েই রাখছি এখানে, যার ওয়েট চলে আসছে ছ গ্রাম চারশো কুড়ি মিলি, যেখানে প্রাইস চলে আসছে পঞ্চাশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবারও একটা সুন্দর ডিজাইনের কিন্তু আমরা সীতারের কালেকশান দেখতে পাচ্ছি। নিচের দিকে যে সোনার কাজটি করা রয়েছে সেটাও দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে আট গ্রাম পাঁচশো পঁচানব্বই মিলি, যেখানে প্রাইস চলে আসছে আটষট্টি হাজার সাতশো টাকার মধ্যে। আর আবারও বলছি, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করবেন, করলে কিন্তু পাঁচশো টাকা অতিরিক্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। নেক্সট এবার গোল্ডের সুন্দর একটা সীতারের কালেকশান দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছি নিচের দিকে যে গোল্ডের কাজটি করা রয়েছে দেখতে পাচ্ছি দুটো ময়ূরের একটা ডিজাইন করা রয়েছে, নিচের দিকে একটা ফুলের ডিজাইন করা, মধ্যিখানেও একটা সুন্দর ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং যে বেল্টটা দেখছেন তাতেও কিন্তু ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র আঠেরো গ্রাম দুশো নব্বই মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটি সুন্দর লাইট ওয়েটের সীতারের কালেকশান দেখতে পাচ্ছি। এর বেল্টটা দেখতে পাচ্ছেন আগের থেকে কিন্তু অনেকটাই মোটা, উপরের দিকে একটু সরু হয়ে গেছে আর নিচের দিকে যে সুন্দর ডিজাইনের কাজটা রয়েছে দেখতেই পাচ্ছেন এখানে মিডিলে একটা সুন্দর ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবেন না, কারণ প্রতিটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর এবং লাইট ওয়েট। আর এই যে necklace টি দেখতে পাচ্ছেন, এই necklace টির ওয়েট চলে আসছে আঠেরো গ্রাম ছশো কুড়ি মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ আটত্রিশ হাজার নশো টাকার মধ্যে। নেক্সট আবারও লাইট ওয়েটের সীতারের কালেকশান দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন মিডিলে একটা সুন্দর ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে, সঙ্গে দুটো কলকার ডিজাইন করা রয়েছে। আর নিচের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর রাউন্ড শেপের ডিজাইন করা রয়েছে এবং বেল্টের ডিজাইনে দেখতেই পাচ্ছেন যে খানিকটা অন্তর অন্তর করে ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে। তো যে necklace টির ওয়েট চলে আসছে উনিশ গ্রাম আটশো সত্তর মিলি আর প্রাইস চলে আসছে এক লাখ আটচল্লিশ হাজার দুশো টাকার মধ্যে। এবার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনে দেখতে পাচ্ছি যে বেল্টটা রয়েছে, বেল্টে কিন্তু দু রকম স্টাইলের ডিজাইন করা রয়েছে। আর মিডিলে যে গোল্ডের কাজটি করা রয়েছে সেটা রাউন্ড শেপে রয়েছে, নিচের দিকে সুন্দর ডিজাইন করে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার গোল্ডের ওয়েটটি চলে আসছে কুড়ি গ্রাম আটশো চুরানব্বই মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ পঞ্চান্ন হাজার নশো টাকার মধ্যে। তো আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো নেক্সট আরেকটা আমরা ডিজাইন দেখতে পাচ্ছি, এখানে দেখতেই পাচ্ছি বেশ আলপনার মতো করে একটা সুন্দর ডিজাইন করা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছি সুন্দর পাতের ডিজাইন করা রয়েছে এবং ফিলিগ্রির কাজ করা রয়েছে। বেশ সুন্দর মিডিলে একটা দেখতেই পাচ্ছি বেশ ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং বেল্টেও দেখতে পাচ্ছি বিভিন্ন রকম টাইপের ডিজাইন করা রয়েছে। আর নিচের দিকে দেখতে পাচ্ছি সুন্দরভাবে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসবে চব্বিশ গ্রাম একশো মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ উনসত্তর হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার আরেকটি সীতাহারের কালেকশান দেখতে পাচ্ছি। এর দেখতেই পাচ্ছি নিচের দিকের অংশে যে মিডিলে একটা সুন্দর রাউন্ড শেপের চক্র শেপ টাইপের ডিজাইন করা রয়েছে আর তার নিচে স্ট্রাকচারালভাবে সুন্দর একটা প্যাটার্নের ডিজাইনটা করা রয়েছে। নিচের দিকে দেখতেই পাচ্ছি গোল্ডের একটা ডিজাইন হ্যাঙ্গিং রয়েছে এবং যার ওয়েট চলে আসছে আঠাশ গ্রাম আটশো সাতষট্টি মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ পনেরো হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটা খুব সুন্দর ডিজাইনের সীতারের কালেকশান দেখতে পাচ্ছি। এখানে মিডিলে যে নিচের অংশটি রয়েছে তাতে দেখতেই পাচ্ছি বেশ সুন্দর একটা আলপনার ডিজাইন করা রয়েছে। এখানেও দেখতে পাচ্ছি সুন্দর ফিলিগ্রির কাজ করা রয়েছে, সুন্দর পাতের ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে চব্বিশ গ্রাম নশো তিরিশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ ছিয়াশি হাজার টাকার মধ্যে। নেক্সট এবার আমরা শর্ট necklace দেখতে পাচ্ছি আর এর প্যাটার্নটা অনেকটাই দু লহরির মতো, সেই জন্য আমি এই লহরির মধ্যেই এটাকে রেখেছি। যারা লহরি পছন্দ করেন এরকম আইটেমগুলো কিন্তু তারা খুব পছন্দ করেন এবং যার ওয়েট চলে আসছে দশ গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলি, যেখানে চলে আসছে আটাত্তর হাজার সাতশো টাকার মধ্যে। তো এইরকম সুন্দর সুন্দর কালেকশানগুলো এই sealdah শোরুমে কিন্তু খুব সুন্দর কালেকশান আছে। তো আপনাদের বলবো দেরি না করে এই শোরুমটিতে চলে আসুন। নেক্সট এবার দেখতে পাচ্ছি দু লহরির necklace. একটা সাইডে দেখতেই পাচ্ছি ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে আর এখানে দেখতেই পাচ্ছি দুটো যে লহরি রয়েছে নিচের চেনটায় দেখতে পাচ্ছি ছোটো ছোটো করে ফুলের সুন্দর ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র দশ গ্রাম পাঁচশো দশ মিলিতে, যেখানে চলে আসছে প্রাইস আটাত্তর হাজার চারশো টাকার মধ্যে।
আশা করি এই কালেকশানগুলো আপনাদের খুব সুন্দর লাগছে। আর আমি বলবো একদম দেরি করবেন না, কারণ এই রকম লাইট ওয়েটে সুন্দর সুন্দর স্টকগুলো কিন্তু বেশি দিন থাকে না। বেশি দিন ওয়েট করলে কিন্তু সেল আউট হয়ে যায়, তারপরে আপনাদেরকে আলাদা করে অর্ডার দিতে হবে। নেক্সট এবার যে কালেকশানটা দেখতে পাচ্ছেন এটা তিন লহরির necklace. আর এটা দেখতেই পাচ্ছেন একদম শর্ট necklace, দুদিকে দুটো ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে দেখতেই পাচ্ছেন, এবং যার ওয়েট চলে আসছে মাত্র বারো গ্রামে এবং প্রাইস চলে আসছে উননব্বই হাজার পাঁচশো টাকার মধ্যে। আমি কিন্তু সমস্ত ডিসকাউন্ট ছাড়াই বলছি, ডিসকাউন্টে আরও খানিকটা কমে যাবে, আর জিএসটি অ্যাড করেই কিন্তু বলছি। নেক্সট এবার আর একটু লংয়ের ওপরে আমরা সুন্দর দু লহরির necklace দেখতে পাচ্ছি। এক সাইডে দেখতেই পাচ্ছি ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে আর একটা আমকলকার ডিজাইন করা রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছি ফিলিগ্রি ও পাতের একটা সুন্দর ডিজাইন করা, এবং যার ওয়েট চলে আসছে বাইশ গ্রাম পঞ্চান্ন মিলি আর প্রাইস চলে আসছে এক লাখ চৌষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে। আর women's day স্পেশাল অফারটা কিন্তু সতেরো তারিখ পর্যন্ত থাকছে এই মাসে, তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। তো এবার নেক্সট আমরা দেখতে পাচ্ছি তিন লহরি necklace. আর এখানে দেখতেই পাচ্ছি তিনটে যে চেন দেওয়া রয়েছে, চেনের তিন রকম ডিজাইন করা রয়েছে এবং দেখতেই পাচ্ছি দু সাইডে দুটো ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং যার ওয়েট চলে আসছে চব্বিশ গ্রাম আটশো মিলি আর প্রাইস চলে আসছে এক লাখ উনসত্তর হাজার ছশো টাকার মধ্যে। তো এবার নেক্সট আমরা দেখতে পাচ্ছি আরও একটু লংয়ের ওপরে তিন লহরি necklace. আর এখানে দেখতেই পাচ্ছি তিনটে যে চেন দেওয়া রয়েছে, চেনের তিন রকম ডিজাইন করা রয়েছে এবং দেখতেই পাচ্ছি দু সাইডে একটু বড় সাইজের করেই কিন্তু দুটো ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং যার ওয়েট চলে আসছে পঁচিশ গ্রাম দুশো আট মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ আটাশি হাজার একশো টাকার মধ্যে। তো আজকের কালেকশান এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।